Hello friends, welcome my YouTube channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই CIFRAN 500 ট্যাবলেট। আমরা জানবো এই CIFRAN 500 ট্যাবলেটটির মধ্যে কি কম্পোজিশন রয়েছে এবং সেটির বর্তমান মার্কেট প্রাইস কত, সেটিকে কোন কোম্পানি আবিষ্কার করে থাকে এবং তার ডোজ কী হতে পারে, তার সাইড এফেক্ট কী হতে পারে, এই সম্পর্কে এই ভিডিওর মধ্যে আমি পার্ট পার্টভাবে কিংবা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। এবার আমরা জানবো এই CIFRAN 500 ট্যাবলেটটি কী এবং সেটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে। CIFRAN 500 ট্যাবলেটকে ম্যানুফ্যাকচার করে থাকে সান ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস কত? এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 47 টাকা 48 পয়সা। তারপরে জানবো এই CIFRAN 500 ট্যাবলেটের মধ্যে কি কি মলিকুল অর্থাৎ কি কি কম্পোজিশন দ্বারা সেটি গঠিত হয়েছে। এই CIFRAN 500 ট্যাবলেটের মধ্যে রয়েছে সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড, অর্থাৎ এই দুইটি মলিকুল দ্বারা সেটি গঠিত। এবং এবার জানবো যে এর মূলত কাজ কি, আমরা সেটিকে কি কাজে ব্যবহার করব। এটির মূলত কাজ হচ্ছে যে আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য এটিকে বহুল ব্যবহৃত করে প্রেসক্রাইব করে থাকে ডাক্তারবাবুরা। তাই আসুন আমরা জানি যে ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো কী কী সমস্যার কারণে হতে পারে কিংবা কি কখন হয়ে থাকে। যেমন আপনার কানের মধ্যে অনেক সময় কি হয়ে যায়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, এই জায়গাগুলো ফুলে যায় কিংবা লাল লাল হয়ে যায়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই CIFRAN 500 ট্যাবলেটকে প্রেসক্রাইব করে থাকে। এছাড়া আপনার ইউটিআই অর্থাৎ ইউরিনের সমস্যা যখন হবে সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় যে স্কিন ডিজিজ অর্থাৎ চামড়ার ওপরে আপনার যে কোনো ধরনের রোগের ক্ষেত্রে সেটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। কিংবা আপনার নাকের মধ্যে কোনো ইনফেকশন হয়ে গেল, সেই ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে সেটিকে প্রেসক্রাইব করে থাকে। কিংবা আপনার পেশাবের থলির মধ্যে কোনো ইনফেকশন হয়ে গেল, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। এছাড়া নিউমোনিয়া জ্বরের ক্ষেত্রে সেটিকে প্রেসক্রাইব করে থাকে। এবার আমরা জানবো যে এই ট্যাবলেটটি জানবো, এই CIFRAN 500 ট্যাবলেট এর ডোজটা কি, এই ট্যাবলেটটিকে আমরা কতদিন ব্যবহার করব, তার ডিউরেশনটা কি হতে পারে।
ডোজটা।
তার ডিউরেশনটা 5 থেকে 7 দিন ব্যবহার করতে পারে। অ্যাডাল্টের জন্য দিনে দুইবার, সকালে রাত্রে খাওয়ার পরে, পেশেন্টের উপরে নির্ভর করে ডাক্তারবাবুরা ডোজটিকে কম বেশি করতে পারে। আসুন আমরা জানবো এই ট্যাবলেট খাওয়ার পরে কি কোনো কি সাবধানতা রয়েছে।
এই ট্যাবলেট খাওয়ার পরে বেশ কয়েকটি সাবধানতা রয়েছে যে এই সমস্ত পেশেন্ট লিভার কিডনি ডিজিজ অর্থাৎ অসুখে আক্রান্ত হয়ে আছে আগে থেকে, সেই পেশেন্টগুলো এই ট্যাবলেট খাওয়ার পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ অবশ্যই করে নেবে। এছাড়া ব্রেস্ট ফিডিং মহিলা কিংবা প্রেগনেন্সি মহিলা এই ট্যাবলেট নেওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবে। এবার আসুন আমরা জানবো এই ট্যাবলেটের কোনো সাইড ইফেক্ট রয়েছে। হ্যাঁ, এই ট্যাবলেটের অন্যান্য ট্যাবলেটের মতোই কিছু কমন সাইড ইফেক্ট দেখা গেছে, যেমন আপনার এই ট্যাবলেট খাওয়ার পরে এক মাথা ঘুরতে পারে, কিংবা আপনাকে বমি বমি ভাব লাগতে পারে, কিংবা আপনার মুখটা শুষ্ক হতে পারে, কিংবা আপনার ঘাম যেতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন ব্যবহার করবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি, পরে ভিডিও আবার দেখা হবে।